বিদেশ যাব দক্ষ হয়ে। তো এই স্লোগানকে সামনে রেখে আমাদের এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে রোকন ভাই, তিনি এই যশোরের মধ্যে এই প্রতিষ্ঠান চালু করছে। আসলে দক্ষ হয়ে শ্রমিক বিদেশ যাওয়ার জন্য এটার কি পরিমাণ প্রয়োজনীয়তা, এটা যখন একটা কর্মী বিদেশে যায় তখন এর অভাব বোঝা যায়, ঠিক আছে? কেননা আমাদের দেশেই কোনো মানুষ যখন অদক্ষ তাকে কোথাও কোথাও কাজে নেয় না। তো বিদেশের মাটিতে এই welder, pipeline, filter, electrician, AC মিস্ত্রি, প্লাম্বার প্লাস টাইলস, এইসব কাজেরই অনেক চাহিদা। কিন্তু এই চাহিদা সম্বন্ধ লোক বিদেশি কোম্পানিগুলো চায়, কিন্তু আমরা কাউকে দিতে পারি না। তো সারা বাংলাদেশে উচিত এরকম প্রত্যেক জেলায় উপজেলায় সরকারিভাবে এই প্রতিষ্ঠান চালু করা। তাহলেই যেটা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যেই স্লোগান যে অবশ্যই দক্ষ হয়ে বিদেশ আসুন, তো এই দক্ষ শ্রমিক তৈরির কারখানাই হচ্ছে গিয়ে আমাদের এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যেটা আমরা শুধু নামমাত্র বিদেশে যাওয়ার জন্য যে ট্রেনিং করে যাই সরকারি জনস্বার্থ অফিস থেকে, সেটা নামমাত্র। অরিজিনালি দক্ষ শ্রমিক তৈরি হয় স্কিল ওয়ার্কার বলে যেটা, যেটা আপনি সৌদিতে, দুবাই, কাতার, মিডল ইস্টে সকল দেশেই এবং ইউরোপ কান্ট্রিতেও এই দক্ষ শ্রমিকেরই চাহিদা। সবাই মেনশন করে দেয়া যে আমাকে এই স্কিল ওয়ার্কারগুলো দেবেন, কিন্তু আমরা এই স্কিল ওয়ার্কার খুঁজে পাই না। রিক্রুট এজেন্সি, ট্রাভেল এজেন্সি যারাই বলেন, তারাই অদক্ষ শ্রমিক পাঠায় যেরকম তারা ভোগান্তিতে পড়ে, ঠিক তেমনি এই আপনাদের মতন অসংখ্য যারা কাজ না শিখে যায় ওখানে গিয়ে এই ভোগান্তিতে পড়ে। তো যেহেতু আপনারা কাজ শিখতেছেন, এটা 2 মাস 3 মাসের যে ট্রেনিং সেন্টার, আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে ঠিকানা দিয়ে দিব। যারা যশোর এবং দেখলেন যশোরের পার্শ্ববর্তী মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং এই যশোর অনেকগুলি থানা, 9টা থানা, এই থানা থেকে মানুষগুলো আসে শেখার জন্য। এবং আপনারাই রিভিউ শুনলেন এরা কাজ শিখতেছে। আশা করি এদের ভবিষ্যতের জন্য এরা ভালো জায়গায় দক্ষ হয়ে বিদেশে যাবে। এদের জন্য সবার জন্য শুভকামনা। এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে ভিডিও ডেসক্রিপশন বক্সে ফোন করবেন, জানবেন, এসে কার্যকলাপ দেখবেন, তারপর আপনি এই প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ যাওয়ার জন্য রেডি হবেন। সবার জন্য শুভকামনা। আসুন।